রংপুর থেকে রওনা করছে ঢাকা, মাঝপথে এমন অবস্থা, ড্রাইভারকে বলতেছে ভাই আল্লাহর হস্তে একটু থামেন, খুব চাপ দিছে ভাই। বলছে না এখন ব্রেক হবে না। পেছনে সিট ছিল ফাঁকা, ওই জায়গায় রুমালের ভিতরে পলিথিনের ভিতরে কাজটা সাইরে রুমাল দিয়ে মোড়ায়া জানালে দিয়ে ফেলাইয়া দিছে। চিন্তা করতেছে ঢাকায় যাওয়া আছে বাস, এখান থেকে রুমালে মোড়া কি পড়লো, আর একজন মোটরসাইকেলে ব্রেক করছে, এদিক ওদিক তাকায় আস্তে করে রুমালটা তুলে ব্যাগে রাখছে। মনে করতেছে রুমালটা নতুন, ভিতরে মালটাও নতুন। কথা কয় না কেন? এইবার রুমাল নিয়ে বাড়িতে চলে গেছে, যায়া এদিক ওদিক তাকায় কেউ যেন না দেখে। এইবার রুমাল খোলা শুরু করছে। রুমাল খোলার পরে দেখে উরি বাবা, পলিথিনের ভিতরে সত্যিই তো নতুন কিছু। একটা পায়খানা রুমালে মুড়ে ফেলায় দিলে বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, আর লক্ষ টাকার আইফোন সৌদি আরবের রাস্তাঘাটে পড়ে থাকে, কেউ নিয়ে যায় না। আল্লাহু আকবার। এমন দেশ গড়তে চান তাহলে লাগবে কি? আল্লাহর কোরআন। জোরে বলেন কি লাগবে? তাহলে নারীদের নিরাপত্তা থাকবে, শিশুদের নিরাপত্তা থাকবে, সকল মানুষ শান্তিতে বসবাস করবে। কথা বলে ঠিক কিনা? এমন সমাজ রাষ্ট্র করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা হাত তুলে দেখান। হ্যাঁ, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। হাত নামান ভাই, অনেক কথা বলার ছিল, কষ্ট পাচ্ছেন আপনারা। এজন্য আমলের বিকল্প নাই। আপনি নামাজ পড়বেন, আপনার লাভ। ও যদি তেঁতুল গাছে নিতে হাত তুলে দোয়া করে বলে আল্লাহ এই তেঁতুল গাছে রংপুরের হাড়িভাঙ্গা দে, চাপাই নবাবগঞ্জের কাটিমন আম দে, নওগাঁ সাফার আমরুপালি দে, বড় বড় ফজলি আম দে। আল্লাহ বলে পাগলটা রে, চোখটা খুইলা দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত দোয়া করে আম যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকায় ভোটটা বিক্রি কইরা উমরের মতো নেতা চাইলে পাওয়া যাবে না। আপনি এমন মুসলমান, দুই প্যাকেট সিগারেট দিয়ে আপনাকে কেনা যায়, আর একটা পতিতা 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 500 টাকায় বিক্রি হয়ে যায়, আর আপনি 5 বছরের জন্য 500 টাকায় বিক্রি হয়ে গেলেন। আপনি তো পতিতার চাইতেও খারাপ। কথা কন না কেন? ভালো হয়ে যান। চা খাবেন আর স্লোগান দেবেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়না একত্ব, গাঁজা খায় পাঁচক্ত, ঘুমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। হ্যাঁ, নির্বাচনের আগে এক সাইকেল কেনার টাকা নাই, সেই নেতা নির্বাচিত হইয়া শুধু রংপুরে বাড়ি না ঢাকায় বাড়ি, মাঝে মাঝে শোনা যায় বিদেশেও বাড়ি। টাকা কি জিবরাইল দিয়ে গেছে?
সব লুটপাট করে খায়। রাস্তার বরাদ্দ হয় 5 কোটি, খাইতে খাইতে টিকে যায় 1 কোটি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি করতে করতে রাস্তা করাই যায় না। কোনো মতে আলকাতরা দিয়ে কাঁচা কাঁচা রাস্তার উপরে খালি মনে করেন হালকা করে কালো করে খালি পিস পেরে থুয়ে যায়। পরের দিন সকালবেলা ছাগল পেশাব করলে ওই ছাগলের পেশাবের ঠেলায় রাস্তা ভেসে যায়। কি বলেন? এরকম দুর্নীতিবাজ সমাজে নেতা হবে আর চান? কথা বলেন। বাপ এদিক খেয়াল করেন, বাপের বেটা যদি হয়ে থাকেন আর তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়ে থাকে, হাত তুলে ওয়াদা দেন, নির্বাচনকে কেন্দ্র করে কোন নেতার কাছে একটা চাও খাবেন না, বিড়ি তো দূরের কথা, 10টা টাকাও নেবেন না। সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, নেককার, আমানতদার ভবিষ্যতে সমাজের নেতা বানাবো। কারা কারা হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কথা বলে ঠিক না? এই জন্য শুধু নেতার দোষ দিলে হবে না, জনগণেরও সমস্যা আছে না নাই? হ্যাঁ, কোন দলের নেতা, এদিক খেয়াল করেন, আমার এক নানি ছিল, নির্বাচনের পরে এলাকায় গেছি, কয় নানা দোয়া করিস প্রত্যেক বছর যেন একবার করে নির্বাচন হয়, কারণ কয় এক রাতে 4200 টাকা কামায়। আমি নানি এত টাকা কেমনি পাইলি? কয় জানিস না, নির্বাচনের আগের রাত যেটাকে বলা হয় কালো রাত, এই নির্বাচনের আগের রাত্রে দরজা এসে নক করে, নানি বাড়িতে আসিস? বল হ্যাঁ। আমি মুখ মার্কার লোক, 500 টাকা দিলাম, ভোট আমারে দেখো, ঠিক আছে ভাই। এইভাবে সকাল পর্যন্ত যত মার্কার লোক আসছে কারো মনে বেজার দেয়নি, ভাই 2 দিন পরে কবরে যাব, কার মনে দুঃখ দেব? সকালবেলা খুলে দেখি 4200 টাকা। তাহলে এইরকম কি হওয়া যাবে? জোরে বলেন, হওয়া যাবে? অনেকে বলে আমাদের বাড়িতে 6টা ভোট, এই দেওয়া লাগবে ওই দেওয়া লাগবে। C C C C C C C, এরকম হওয়া যাবে না। আরে সামান্য কয়েকটা টাকার জন্য কি দরকার? একটু ভালো হন না কি? সারা জীবন তো আমরা চাষাবাদ করেই খাই, শ্রম দিয়েই খাই, একটু কষ্ট করেই খাই, ওই সামান্য টাকা না নিলে বাঁচবেন না? অনেকে টাকা নিয়ে হাজির হবে রাতে রাতে, কোরআন শরীফ নিয়ে অনেক জায়গায় হাজির হয়, বলে কোরআনের উপর হাত রাখ 10,000 টাকা নিয়ে যায়। এরকম মুসলমানও আছে। পরে যখন নির্বাচনে ফেল করে তখন বলে কোরআনের উপরে হাত দিয়ে টাকা দিলাম তাও ভোট দিলি না। এরকম মুনাফিকি করা যাবে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? আর সময় আসছে, আর ভয় করে লাভ আছে? আগেই ভয় করিনি। এই যে ওয়াজ করলাম এই ওয়াজ ওই সময় করছিলাম, আমাকে 9 ঘন্টা ঘরের ভিতরে বন্ধ করে রাখো মেহেরপুর জেলায়। কয় ঘন্টা? কয় হুজুর এলে গুম চোর, ডাল চোর, রাস্তাঘাট এলে না ওয়াজ করলেন কে?
আমরা ক্ষমতাতে আছি, একটু এদিক সেদিক হয়, তো এগুলো বলা লাগবে। ওয়াজ কি খালি আমাদের বিরুদ্ধে আছে, আর কেউ ওয়াজ ছিল না? মহিলার পর্দার ওয়াজ করলেন না, কি করবেন কন? কয় হাদিয়েও দিলাম, উল্টো আপনি আমাদেরকে গালায় গেলেন। আসলে আমি গালি দিছি ভাই, খালি একবার বলেছিলাম আজ হোক কাল হোক জালেমদের পতন হবে হবে ইনশাআল্লাহ। আমি তখন বললাম ভাই আমি তো জালেম বলছি। কয় জালেম কারা বুঝি না, আমরাই তো। এই হলো এদের অবস্থা। মানে আবু জেহেল, ফেরাউন, নমরুদ, এদের নামও যদি জোরে নেওয়া হইতো ওরা ভাবতো হুজুর ঠিক আমাকে ফেরাউনকে ডাকলে। কে রে ভাই, ওই সেই ফেরাউন আর তোর ফেরাউন মেলে না। তোমরা যদি নিজেদেরকে এরকম ভাবো তা আমাদের কিছু করার আছে? চলেন না ভাইয়েরা, আমার কথায় আছে পাগলের সুখ মনে মনে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথায়? সামনে যাই বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে আল্লাহ তাআলা তাদের ঘাড়ে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার, আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। কথা মনে আছে? এদিক সেদিক যেই জায়গায় যায় কেন আবার জায়গা মতো ফেরত আসবে। কি খারাপ লাগতেছে বাজান? বলবো বলবো। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ওই বনি ইসরাইল জাতির উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। বখতে নাসর যখন ক্ষমতার চেয়ারে বসে গেল, বাজান গো আমার রাজ্যের ভিতরে সন্ত্রাসী কায়দায় লুণ্ঠন করতে লাগলো, লুটপাট করে নিতে লাগলো। শুধু তাই নয়, হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করতে লাগলো। এক নয় দুই নয়, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর নবী জেলখানায় কোন জায়গায়? জোরে বলেন। নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, মাঝে মাঝে এই সুন্নত তাদেরকেও পালন করা লাগবে। মনে রাখবেন, আলেম ওলামা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে? জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে, আমি লম্বা করতে চাচ্ছি না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, আমার উম্মতেরা, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল ভালো থাকার দিন, কই গেল তোমাদের অহংকার? উম্মতেরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, পয়গাম্বার, আপনার কথা যদি বালকের মতো সত্য হবে, এত তাড়াতাড়ি আমরা বুঝতে পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন, এখান থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা আপনি করে দেন। কথা দিলাম, আজ থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়েল সালাম ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। একমাত্র আল্লাহ তাআলাই পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। নবী দানিয়েল সালাম রাত 12টার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। পয়গাম্বারের সঙ্গে জেলে থাকা 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার নবী দানিয়েল সালাম তাদেরকে নিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি সহকারে দোয়া করতে লাগলেন আর ডেকে বলেন, আল্লাহ, আমার উম্মতেরা ভুল করেছে, অন্যায় করেছে, আপনি মাফ করে দেন। ও আল্লাহ, আমার উম্মতেরা স্বীকার করেছে, এখন থেকে তারা আপনার গোলামি করবে, আপনার ইবাদত করবে, আর ভুল পথে পরিচালিত হবে না। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। নবী যখন চোখের পানি ছেড়ে দেয় উম্মতের জন্য দোয়া করেন, আমার আল্লাহ ডেকে বলে, ও নবী দানিয়াল, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিরে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতেছি। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিল। স্বপ্ন দেখার পরে জালেম বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মারা উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, না তা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। দেখে বলে, আমার চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি, তাড়াতাড়ি রাজ্যের মধ্যে যত মানুষ আছে ডাক দাও। সবাইকে ডাক দেওয়া হলো। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইবার যত স্বপ্নের তাবির কারক ছিল, যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, এদেরকে বাদশার দরবারে নিয়ে আসা হলো। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মাথার মধ্যে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ।